আকৃত প্রাণ জয়সওয়াল পৃথিবীর সর্বকনিষ্ঠ শল্য চিকিৎসক। মাত্র সাত বছর বয়সেই একজন আগুনে পুড়ে যাওয়া শিশুর অপারেশন করে ইতিমধ্যেই ইতিহাস সৃষ্টি করে ফেলেছে ভারতবর্ষের এই বাচ্চা ছেলেটি। যে বয়সে বাচ্চারা পেন কিংবা পেন্সিল ধরতে ভয় পায়, সেই বয়সে অভিজ্ঞ ডাক্তারদের মতো অপারেশন করেছে আকৃত, এবং সেটা প্রথাগত কোনো ডাক্তারি শিক্ষা ছাড়াই। শুনে অবাক হলেন নিশ্চয়ই? দাঁড়ান দাঁড়ান, এ তো সবে শুরু। আকৃতের বাকি কাজকর্ম শুনলে বড় বড় দিগ্গজ পণ্ডিতও বিস্মিত হতে বাধ্য। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলাপ করিয়ে দিই ভারতের গর্ব এবং পৃথিবীর অন্যতম বিস্ময় বালক আকৃত জয়সওয়ালের সঙ্গে। ভারতের হিমাচল প্রদেশের একটি গ্রাম হল নূরপুর। এই গ্রামেই জন্ম হয় আকৃতের। জন্মের পর থেকেই তার একের পর এক কার্যকলাপে অবাক হতে শুরু করেন পরিবারের লোক থেকে পাড়া প্রতিবেশী সবাই। আকৃতের যখন দশ মাস বয়স তখন থেকেই ছেলে হাঁটতে শুরু করে। এ আর এমন কি, পরিবারের লোকজন ভাবল হয়তো আকৃত একটু বেশি তাড়াতাড়ি হাঁটতে শিখেছে, কারণ সাধারণত দশ থেকে আঠারো মাসের মধ্যেই বাচ্চারা হাঁটতে শুরু করে। কিন্তু অবাক হওয়ার পালা তো সবে শুরু। সাধারণত বাচ্চারা পনেরো মাস বয়স থেকে কথা বলা শুরু করে। এই বয়সে বাচ্চারা বাবা মা, কাকা মামা জাতীয় শব্দ বারবার উচ্চারণ করে, কিন্তু আকৃত মাত্র দশ মাস বয়সেই স্পষ্ট কথা বলতে শুরু করে দেয়। কিছু অর্থপূর্ণ শব্দ উচ্চারণ করা এবং পূর্ণাঙ্গ বাক্য বলার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে। এরপর সময় যত এগোয় আকৃতেরও বয়স বাড়ে। আকৃতে যখন দু বছর বয়স তখন আকৃতের বাবা মা দেখলেন বাড়িতে রাখা আস্ত একটা বই নির্দ্বিধায় পড়ে চলেছে তাদের সন্তান। এরপরেই টনক নড়ে আকৃতের পরিবারের। তারা বুঝতে পারেন তাদের ছেলে আর পাঁচটা ছেলে মেয়ের থেকে অনেকটাই আলাদা। অদ্ভুত কিছু ক্ষমতা রয়েছে আকৃতের মধ্যে। তাকে হাঁটতে শেখাতে হয়নি, এমনকি কথা বলাও সে নিজে নিজেই শিখে গেছে। কারো সাহায্য ছাড়া পড়তেও শিখে গেছে আকৃত। শুধু পড়তেই শেখেনি, মাত্র পাঁচ বছর বয়সে শেক্সপিয়ার থেকে ওয়ার্ডসওয়ার্থ, ইংরেজি সাহিত্যের ক্লাসিক উপন্যাস থেকে শুরু করে কবিতা সবই পড়তে শুরু করে সে। পাড়া প্রতিবেশীদের নয়নের মণি হয়ে ওঠে ছেলে। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন ছুটে আসে আকৃতকে একবার দেখার জন্য। এভাবেই বড় হতে থাকে আকৃত। আকৃতের যখন সাত বছর বয়স তখন সে একদিন বাড়ি থেকে খানিকটা দূরে তার বন্ধুদের সঙ্গে খেলছিল। যেখানে আকৃতরা খেলছিল তার থেকে খানিকটা দূরেই একটি বাড়িতে আচমকা আগুন লেগে যায়। বাড়ির বড়রা কোনো রকম বাইরে বেরিয়ে আসতে পারলেও সেই বাড়ির একটি শিশুর গায়ে আগুন লেগে যায় এবং তার শরীরের বেশ কিছুটা অংশ পুড়ে যায়। আকৃত ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে যায় এবং আশেপাশে থাকা বয়স্ক মানুষদের কয়েকটা জিনিস আনতে বলে। আকৃতের কথা মতো সমস্ত সরঞ্জাম এসেও যায়। আর ওদিকে পাড়ার লোক ততক্ষণে হাসপাতালে খবর দিয়ে দিয়েছে। গ্রামের রাস্তাঘাটের হাল এমনিই খারাপ, অ্যাম্বুলেন্স আসতে স্বাভাবিকভাবে দেরি হচ্ছিল। কিন্তু ওদিকে ছোট্ট আকৃত শিশুটির চিকিৎসা শুরু করে দিয়েছিল। ডাক্তারদের টিম যখন ঘটনাস্থলে পৌঁছলো তারা শিশুটিকে দেখে অবাক। তার রীতিমতো অপারেশন করা হয়েছে। কে করলো এই অপারেশন? সবাই আকৃতির দিকে ইশারা করতেই চিকিৎসকদের বিস্ময়ের অন্ত নেই। একটা সাত বছরের বাচ্চার কাণ্ড কারখানা বাইরে আসতেই চমকে গেল গোটা দেশ তথা বিশ্ব। আকৃত প্রাণ জয়সওয়াল পেলেন বিশ্বের সর্বকনিষ্ঠ শল্য চিকিৎসকের তকমা। আকৃত কিন্তু এখানেই থেমে থাকেননি। মাত্র তেরো বছর বয়সে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। আইআইটি কানপুরে সে ক্যান্সার সম্পর্কে গবেষণার কাজে লিপ্ত হয়েছিল। মাত্র সতেরো বছর বয়সে সে চণ্ডীগড় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড কেমিস্ট্রি নিয়ে মাস্টার্সের জন্য ভর্তি হয়। আসলে সাধারণ মানুষের তুলনায় আকৃতের আইকিউ অনেকটাই বেশি।
তাই সে এই ধরনের আশ্চর্যজনক কাজ অনায়াসে করতে পারে। কয়েক কোটি মানুষের মধ্যে এমন একজনই হতে পারে যার মধ্যে এই বিশেষ ক্ষমতা দেখা যায়। এই গল্পটা শোনার পর অবাক হন, আনন্দ পান এবং ভারতীয় হিসেবে গর্ববোধ করুন, কিন্তু কখনোই নিজের সন্তানের সঙ্গে আকৃত প্রাণ জয়সওয়ালের তুলনা করবেন না। সন্তানদের ওপর অকারণে চাপ সৃষ্টি করবেন না। ওরা শিশু, বাবা মা হিসেবে ওদের সঠিক শিক্ষা দিন। চাপ তো প্রেশার কুকারও দেয়, তাই না? গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় আকৃত জয়সওয়ালকে। আর তার সাথে সাথে এটাও বলে যেতে চাই, নায়ক হতে গেলে যে সবসময় অসাধারণ হতে হবে এর কোনো মানে নেই। বহু সাধারণ মানুষও অসাধারণ কিছু কাজ করে গেছে। আলটিমেট মিডিয়া কিন্তু তাদের কথাই বেশি করে তুলে ধরে। ধন্যবাদ।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।